আমরা কম বেশি সকলেই হনুমানজির পুজো করে থাকি, হনুমানজির কোনো রকম চালিসা পড়ে থাকি কিংবা বজরং বাণ পড়ে থাকি নিজের জীবনের সমস্যা দূর করার জন্য এবং কোনো নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকার জন্য। তাই আমরা সকলে জানি সামনেই আসছে হনুমান জয়ন্তী এবং এই জয়ন্তী হনুমানজির জন্মদিবস বলেও আমরা জেনে থাকি। তো এই জয়ন্তীতে যদি আমরা হনুমানজিকে প্রসন্ন করতে চাই তাহলে হনুমান চালিসা, শ্রীরাম চালিসা, হনুমানের বজরং বাণ কিংবা তার নানান অষ্টতর শতনাম এরম অনেক কিছু পাঠ করতে পারি। কিন্তু তার সঙ্গে যদি কিছু টোটকাও ফলো করি তাহলে কিন্তু আমাদের জীবনের অনেক কষ্ট নিবারণ হতে পারে। হনুমানজি কলিযুগের এমন একটি দেবতা যিনি কিনা আমাদের আশেপাশে আমাদের সঙ্গেই রয়েছেন, কিন্তু আমরা তাকে দেখতে পারি না। আপনারা হয়তো শুনেছেন যে কোথাও শ্রীরামের যদি রামায়ণ পাঠ করা হয় কিংবা কোনো রামের নাম করা হয়, সেখানে কিন্তু হনুমানজি সবার আগে আসেন এবং সবার লাস্টে যান। সুতরাং হনুমানজি আমাদের আশেপাশে রয়েছে, তিনি জানছেন কি করে, তাই না? কারণ তিনি বরদান পেয়েছেন, তিনি কলিযুগের অন্ত অবধি থাকবেন। তাই তিনি এতটাই আমাদের কাছে রয়েছেন, আমাদের যদি কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, অভিযোগ, অনুরোধ ভগবানের কাছে থাকে, সেটা তিনি খুব তাড়াতাড়ি পৌঁছে দিতে পারেন আমাদের ইষ্ট দেবতার কাছে। তাই হনুমানজিকে প্রসন্ন করলে কিন্তু আমাদের সকল কষ্ট নিবারণ তিনি করবেন। শুধুমাত্র তিনি নয়, আমাদের ইষ্ট দেবতার কাছে তিনি সেই কষ্ট পৌঁছে দেবেন, যাতে করে আমাদের ইষ্ট দেবতাও আমাদের সাহায্য করে। তো চলুন আজকে আমরা হনুমান জয়ন্তীতে কিছু পালনীয় টোটকা ফলো করব, যার দ্বারা এই হনুমানজির আশীর্বাদ আমরা পেতে পারবো। তো চলুন সেই টোটকাগুলো কি কি এক নজরে দেখে নেওয়া যাক।
বারোই এপ্রিল শনিবার পড়েছে হনুমান জয়ন্তী এবং আমরা সকলেই জানি হনুমান জয়ন্তী হচ্ছে হনুমানজির জন্মদিবস এবং এই দিনে যদি আমরা উপবাস করি তাহলে আমরা হনুমানজির বিশেষ কৃপা লাভ করতে পারি। তবে যারা এই দিন উপবাস করতে পারবে না তারা কি কখনোই হনুমানজির কৃপা লাভ করতে পারবে না? হ্যাঁ পারবে। কেন পারবে না? ভগবান কখনো বলেননি তুমি আমার জন্য এত কষ্ট সহ্য করো। ভগবান সর্বদা এটাই বলেছে তুমি আমাকে মানসিকভাবে পুজো করো। মানসিক পুজোই হচ্ছে সবচেয়ে বড় পুজো, অর্থাৎ ভাবে পুজো। আপনি ভগবানকে আপনার সকল কিছু সমর্পণ করে দিন, তাহলেই কিন্তু ভগবান আপনাকে অবশ্যই কৃপা করবেন। তবে এই দিন কিছু বিশেষ নিয়ম আপনাকে পালন করতেই হবে, না হলে কিন্তু কোনো ফলই আপনি পাবেন না। এক কথায় আপনি যদি এই দিন নিরামিষ আহার না করে আপনি মনে করেন আপনি শুধু মানসিক পুজো করবেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে নিরামিষ ভোজন অবশ্যই করতে হবে এবং এই দিন শুদ্ধতা বজায় রাখতে হবে। শুদ্ধতা বলতে আমি ভালো বস্ত্র পরেছি, ভালো আহার করছি, কিংবা আমি মাথা ঘষে নিয়েছি, গঙ্গা স্নান করে নিয়েছি, তা কিন্তু নয়। মানসিক শুদ্ধতা মানে আপনি নিজের মনকে শুদ্ধ করুন, আপনার চিন্তাকে শুদ্ধ করুন, আপনার কান, চোখ, নাক, মুখ সবই যেন শুদ্ধ থাকে। অর্থাৎ ভালো কিছু বলা, ভালো কিছু শোনা, ভালো কিছু দেখা, ভালো কিছু কর্ম করা, আর এতেই ভগবান সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়। আপনি হাজার ফুল, মালা, ধূপ দিয়ে ভগবানকে আরাধনা করবেন, তিনি যত না সন্তুষ্ট হবে তার চেয়ে বেশি সন্তুষ্ট হবে যখন আপনি তাকে এই মানসিকভাবে পুজো করবেন। সবার প্রথমে বলি, আপনি উপবাস করবেন কি না করবেন। সকালবেলা স্নান সেরে আপনি হনুমানজির যে মূর্তি রেখেছেন সেই মূর্তির সামনে কিংবা ফটো রেখেছেন সেইখানে কিভাবে আপনি হনুমানজির পুজো করবেন। হনুমান জয়ন্তীর দিন সবার আগে প্রাতঃস্নান সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র ধারণ করুন, কিন্তু সেই বস্ত্র নতুন হোক কিংবা পুরাতন, সেটি যেন লাল কিংবা কমলা রঙের হয়। আর যদি তেমন কোনো বস্ত্র না পান তখন আপনি কি করবেন? একটি ওড়না কিংবা কাপড়ের টুকরো আপনার মাথায় কিংবা ঘাড়ে পেঁচিয়ে নিন। হনুমানজির লাল রং ভীষণ প্রিয়, তাই এই রংটি হলে বেশি ভালো হয়। এরপর আপনি জলচৌকি কিংবা কোনো এমন জায়গা যেখানে আপনি হনুমানজির মূর্তি কিংবা ফটো রেখেছেন সেইখানে অবশ্যই খেয়াল রাখবেন সেই মুখ, অর্থাৎ হনুমানজির যে ফটো কিংবা মূর্তিটা রয়েছে সেটি যেন দক্ষিণ দিকে মুখ করা থাকে, অর্থাৎ উত্তর দিকে বসালে তার মুখ যেন দক্ষিণ দিকে থাকে। দক্ষিণ দিকে কেন হনুমানজির মুখ থাকে জানেন? কারণ আমরা সকলেই জানি দক্ষিণ দিক হচ্ছে নেগেটিভ এনার্জির বাস, অর্থাৎ এই দিকে যত রকম নেগেটিভ এনার্জিরা বিরাজ করে। তাই এই দিকে যদি আপনি হনুমানজির মুখ রাখেন তাহলে সকল প্রকার নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না আমাদের গৃহে এবং আমাদের জীবনে সর্বদা সুখ শান্তি বজায় থাকে, কারণ তারা হনুমানজির মুখ দেখলেই ভয় পালিয়ে যায়। এবার এই দিন আপনি হনুমানজিকে কিসের মালা পরাবেন? আপনি অবশ্যই এই দিনকে লাল কালারের ফুলের মালা পরান, তার মধ্যে হয়ে যাচ্ছে জবা, গোলাপ, রজনীগন্ধাও হতে পারে, কারণ তার মধ্যে আপনার থাকছে লাল কালারের একটি গোলাপ। তো এই ক্ষেত্রে রজনীগন্ধা হতে পারে কিংবা লাল কালারের গাঁদা ফুলও পাওয়া যায়, মানে একটু খয়েরি হয় আর কি, সেরকম হলেও আপনারা দিতে পারেন। এবার যার কাছে ভগবান কখনো বলেননি আমাকে এটাই দিতে হবে, আপনার ভক্তি দিয়ে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যেইটা দেবেন হনুমানজি অবশ্যই আপনার ভাব দেখে সেটা স্বীকার করবে। এরপর আপনি ভোগে কি দেবেন? ভোগে আপনি অনেক কিছুই দিতে পারেন, যেমন লাড্ডু, বোঁদে, বোঁদের লাড্ডু, মতিচুরের লাড্ডু, বেসনের লাড্ডু, আখের গুড়, ভাজা ছোলা, কাজু, কিশমিশ, ছোয়ারা, শুকনো নারকেল, আমন্ড, পঞ্চমেওয়া, লাল কালারের যে ফলগুলো হয় অর্থাৎ আপেল, বেদানা, লাল আঙুর, এরম ধরনের যে ফলগুলো হয় আপনি সেগুলোও দিতে পারেন। এরপর আসা যাক এই দিনের বিশেষ কিছু উপায় কিংবা টোটকা। এবার হনুমানজির সামনে আমরা অবশ্যই প্রদীপ জ্বালবো। তবে যাদের খুবই কষ্ট, কোনো কাজই সফল হচ্ছে না, কিংবা যাদের সংসারে সর্বদা অশান্তি, ঝগড়া ঝাঁটি, মারপিট লেগেই রয়েছে, তারা কিন্তু এই দিন বিশেষ প্রদীপ জ্বালবেন। আমরা জানি সকল পুজোতেই প্রদীপ জ্বালতে হয়, তবে যাদের জীবনে কষ্ট, এই যেই যেই জিনিসগুলো বললাম, এমন কোনো সমস্যা আছে, তারা কিভাবে প্রদীপটি জ্বালবেন। আমরা যে আটার রুটি খাই সেই আটার প্রদীপ আপনাকে জ্বালাতে হবে। সেই আটার প্রদীপটি আপনি তৈরি করবেন, তবে এক মুখওয়ালা নয়, সেটি যেন চার মুখওয়ালা প্রদীপ হয় এবং চারটি মুখের মধ্যে একটি করে সলতে দেবেন এবং তার মধ্যে আপনি কি কি তেল ইউজ করতে পারেন। এক হচ্ছে জামিনী তেল, দুই হচ্ছে সর্ষের তেল, তিন হচ্ছে তিলের তেল, আর ঘিও ব্যবহার করতে পারেন, তবে সেটি যেন আটার প্রদীপ হয় এবং তার চারদিকে মুখ থাকে। এতে আপনার জীবনের সকল প্রকার দোষ গুণ সব কিছু কেটে যাবে এবং আপনার জীবন সুখের হবে। আপনার সকল বাধা বিপত্তি কেটে গিয়ে আপনি একটা ভালো জীবন যাপন করতে পারবেন। তো এইটি অবশ্যই করবেন। তবে এই প্রদীপ যখনই আপনি জ্বালবেন, আপনি মাথায় রাখবেন সেই প্রদীপটি যেন খালি না থাকে, অর্থাৎ সেই প্রদীপটির নিচে যেন কিছু থাকে, অর্থাৎ শস্য, চাল, গম, ধান, এরম ধরনের শস্য। কিন্তু সেটি কিভাবে রাখবেন? প্রথমে একটি বাটি নেবেন, তার মধ্যে চাল কিংবা ধান কিংবা গম পুরো উবুচুবু করে ওটাকে রেখে দেবেন, অর্থাৎ ভর্তি করে তার উপরে এই প্রদীপ রাখবেন। তাহলে কিন্তু আপনার সকল ইচ্ছা পূরণ হবে। যারা এই কাজটা করবেন না, একটা কাজ করবেন, তাদের কিন্তু ফল লাভ হবে না, আগেই বলে দিলাম। এরপর অশ্বত্থ গাছের নয়টি পাতা নেবেন, কিন্তু এটা মনে রাখবেন যে অশ্বত্থ গাছের পাতা যখন আপনি ছিঁড়বেন তখন অবশ্যই পাতা ছেঁড়ার আগে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ বলে ছিঁড়বেন। তারপর সেই পাতা ভালো করে ধুয়ে চকচকে যে অংশটা রয়েছে তার মধ্যে মেটে সিঁদুর দিয়ে শ্রীরাম লিখুন এবং সেইটি একটি দড়ি দিয়ে বেঁধে দিন এবং সেই দড়ি দিয়ে বাঁধা মালাটা আপনি হনুমানজিকে পরিয়ে দিন, কিংবা যদি তাও না পারেন একটা থালার মধ্যে সেই নয়টি পাতাকে ভালো করে সাজিয়ে হনুমানজিকে অর্পণ করুন। এতে হনুমানজি খুবই প্রসন্ন হন এবং আপনার সকল ইচ্ছা তিনি অবশ্যই পূরণ করেন, কারণ তার মধ্যে শ্রীরাম রয়েছে আর শ্রীরামকে তিনি এতই ভালোবাসেন যে আপনার সেই মনোবাঞ্ছনা অবশ্যই তিনি পূরণ করবেন। এরপর হচ্ছে হনুমান চালিসা।
এই হনুমান জয়ন্তীতে আপনি যদি হনুমান চালিসা এইভাবে পড়েন তাহলে কিন্তু আপনার জীবনের প্রতিটি সংকট দূর হবে এবং এই চালিসার মাধ্যমে আপনি কিন্তু নিজেই আপনার রক্ষা কবচও তৈরি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই হনুমান চালিসা একদিনে অর্থাৎ এই হনুমান জয়ন্তীর দিন সাতবার পাঠ করেন তাহলে কিন্তু আপনি এর একটা সুবিধা পাবেন। এই সাতবার যখন আপনি পাঠ করবেন, একটি কালো কার নিয়ে বসবেন এবং সেই কারের মধ্যে একবার করে যখন আপনার চালিসা শেষ হবে একটা করে গিট বাঁধুন, আরেকবার চালিসা শেষ হবে আরেকটি গিট বাঁধুন, এইভাবে টোটাল সাতখানা গিট বাঁধুন। এবং যার জীবনে নানান ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে মনে হচ্ছে, কিংবা যাদের জীবনে খুবই সমস্যা, যারা রোগে ভুগছে, তাদেরকে এই গিটওয়ালা মালাটা হাতে কিংবা গলায় পরিয়ে দিন। দেখবেন তার জীবন কিভাবে পরিবর্তন হচ্ছে এবং তার সকল প্রকার রোগ ধীরে ধীরে কিভাবে কমতে থাকছে। তবে হনুমান চালিসা পাঠ করলেই হবে না, হনুমান চালিসা পাঠ করার জন্য কিছু বিশেষ নিয়ম রয়েছে। যেমন হনুমান চালিসা পাঠ করতে হলে অবশ্যই হনুমানজির দ্বাদশ নাম আগে পাঠ করতে হয়, তারপর শ্রীরামের নাম নিতে হয়, তারপর হনুমানজির মায়ের নাম অর্থাৎ বাংলাতে অঞ্জনা এবং যদি হিন্দিতে পাঠ করেন তাহলে অঞ্জনি বলে আপনাকে অবশ্যই মা অঞ্জনি বলে আপনাকে প্রথমে বলতে হবে তিনবার, তারপর আপনি চালিসা পাঠ করতে পারবেন। আর একটি কাজ করতে পারেন, আপনার যদি এমন মনে হয় আপনার বাড়িতে অনেক নেগেটিভ এনার্জি রয়েছে কিংবা আপনার শরীরে কেউ কিছু হয়তো ক্ষতি করে দিয়েছে, আপনার কোনো রকম শরীর ভালোই থাকে না, নানান ধরনের ডিপ্রেশনে ভুগছেন, নানান মানসিক চিন্তা আপনাকে ছিঁড়ে খাচ্ছে, তাহলেও কিন্তু আপনি এই উপায়টা করতে পারেন। সেইটা হচ্ছে একটি তামার ঘট নেবেন এবং তার মধ্যে দুখানা লবঙ্গ দিয়ে দেবেন এবং এই চালিসা সম্পূর্ণ পাঠ করবেন। কিংবা আপনি যদি এই চালিসা পাঠও না করেন, আপনি কিছু মন্ত্র আছে যেমন ওম হং হনুমতে নমঃ, দুই নম্বর হচ্ছে ওম নমো ভগবতে অঞ্জনায় মহাবলায় স্বাহা, তিন হচ্ছে ওম নমো হনুমতে ভয় ভঞ্জনায় সুখম কুরু ফট সাহা, আর চার নম্বর হচ্ছে ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রগুলো জপ করে অবশ্যই সেই ঘটিটার সামনে বলবেন, অবশ্যই এই মন্ত্রগুলো বলবেন ঘটিটার সামনে নিয়ে। তারপর সেই ঘটিটার মধ্যে যখন মন্ত্রগুলো বলা হয়ে যাবে তিনবার ফু দেবেন এবং সেইটি অবশ্যই আপনি পান করতে পারেন, আপনার বাড়ির প্রতিটি সদস্যকে পান করাতে পারেন এবং ঘরের মধ্যে ছিটিয়ে দেবেন। এতে করে আপনার জীবনের সকল নেগেটিভ এনার্জি, আপনার বাড়ির মানুষের সকল নেগেটিভ এনার্জি দূর হবে, আপনার গৃহের সকল নেগেটিভ এনার্জি দূর হবে এবং আপনাদের ঘর সুখ শান্তিতে ভরে যাবে। এরপর আপনার যদি কোনো মনোবাঞ্ছনা অনেক দিন ধরে পূরণ হচ্ছে না, তখন আপনি কি করবেন? একটি পান পাতা নেবেন, তার মধ্যে দুইটি লবঙ্গ ও এলাচ রেখে দিন এবং সেটি ভালো করে মুড়ে আপনি হনুমানজিকে অর্পণ করুন আপনার মনোকামনা বলে। এতে আপনার সেই মনোকামনা অবশ্যই পূরণ হবে। আর যারা মনে করছেন কিছুতেই কিছু হচ্ছে না, তারা অবশ্যই হনুমান জয়ন্তীর দিন বজরং বাণ পাঠ করুন এবং এই বাণ পাঠ করলে আপনি নিশ্চিতভাবে ফল পাবেন, কারণ এর মধ্যে হনুমানজিকে শপথ দেওয়া হচ্ছে শ্রীরামের, আর শ্রীরামের শপথ দিলে হনুমানজি সেই কাজ করবে না হতেই পারে না, সেই কাজ তিনি অবশ্যই করবে। এছাড়া আপনি এই দিন হনুমান জয়ন্তীর দিন অবশ্যই একটি হনুমানজির পতাকা স্থাপন করুন আপনার ছাদের ওপর। এতে আপনার জীবনের, আপনার বাড়ির, আপনার সকল প্রকার সমস্যার সমাধান হবে। এটি আপনি যে কোনো দোকানে, আপনি দশকর্মা দোকানেও পেতে পারেন এবং এই সময় পাওয়া যায় সব জায়গায়। হনুমানজির পতাকা হনুমান জয়ন্তীর দিন অবশ্যই স্থাপন করুন। এতে হনুমানজি আপনার বাড়ি সব সময়ের জন্য প্রোটেক্ট করবে। তো এছাড়া আপনারা এই দিনকে অবশ্যই রুদ্রাক্ষ দিয়ে আপনি হনুমানজির নাম জপ করতে পারেন, অষ্টতর শতনাম পাঠ করতে পারেন, দ্বাদশ নাম পাঠ করতে পারেন, চালিসা পাঠ করতে পারেন, সব কিছুই করতে পারেন। তবে মানসিক শুদ্ধতা অবশ্যই বজায় রাখুন।
বন্ধুরা, অনেক টোটকা আমাদের জীবনে অনেক কাজে লাগে, আবার কিছু টোটকা কোনো কাজেই লাগে না, বেকার বেকার করে থাকি, বেকার বেকার সময় নষ্ট করে থাকি। কিন্তু কেন? কারণ আমাদের আমাদের জীবনে আমরা যা কিছু করি না কেন তার জন্য একটা বিশ্বাস দরকার এবং ভগবানের প্রতি সেই বিশ্বাসটা থাকা দরকার। টোটকা তো সকলেই করছে, কিন্তু ভগবানের প্রতি যদি আপনি বিশ্বাস রাখেন, ভগবানকে যদি আপনি মানে সঁপে দেন যে আমার সকল কিছুর দায়িত্ব ভগবান তোমার, তাহলে কিন্তু আমাদের জীবনটা অতিরিক্ত সোজা হয়ে যায়। এবং আমরা যদি কষ্ট দুঃখ বর্তমানে উপভোগ করছিও, সেটা কিন্তু কোনো না কোনো কর্মের কারণে। হয়তো আমরা এই জন্মে খুব ভালো কর্ম করছি, কিন্তু আমরা আগের জন্মে, তার আগের জন্মে কি কর্ম করে এসেছি সেটা কিন্তু আমরা জানি না। সুতরাং এখন বর্তমানে কষ্ট পেয়ে ভগবানকে দোষারোপ না করে নিজের কর্ম করে চলুন, অর্থাৎ ভালো কর্ম। একদিন হলেও আপনার জীবনে সুখ আসবে, তার জন্য আপনাকে কোনো টোটকা করতে লাগবে না। কারণ টোটকা বলে না, টুকটাক এক মাস কি ছ মাস যাই হোক, কপালে দুঃখ বারো মাস, এটা কিন্তু কিছুটা হলেও সত্যি। কারণ আমরা টুকটাক করে কিছুদিনের জন্য হয়তো ভালো থাকতে পারি, কিন্তু কপালে দুঃখ বারো মাসটা ভোগ করতে হবে কিসের জন্য? যদি আমাদের কর্ম খারাপ থাকে। যদি কর্ম ভালো থাকে কপালে সুখ বারো মাস। তো চলুন কর্ম ঠিক রাখুন, অবশ্যই ভগবান আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের সকল সুখের ভাগিদার হবেন। আমাদের দুঃখের ভাগিদার তো তিনি রয়েছেনই, কিন্তু সুখেরও ভাগিদারি হবে। কারণ আমরা দুঃখে ভগবানকে ডাকি, সুখে কজন ডাকি? সুখেও ভগবানকে ডাকুন, সব সময় ভগবানকে ডাকুন, ভগবান অবশ্যই আমাদের পাশে থাকবে। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।